মোবাইল ছেড়ে মাঠে নামলে উপকার হবে, খেলার মাঠ থেকে বললেন অনুব্রত মণ্ডল। মোবাইল ছেড়ে মাঠে নামলে উপকার হবে, খেলার মাঠ থেকে খেলা করার বার্তা অনুব্রত মণ্ডলের। বীরভূম জেলার ষোলোটি কলেজকে নিয়ে বাৎসরিক ফুটবল ক্রীড়া প্রতিযোগিতা হয় লাভপুর শম্ভুনাথ কলেজে। এদিন সেই খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, খেলাধুলা এগিয়ে যাক। মমতা ব্যানার্জি বারবার বলেছে খেলার উপর জোর দিতে। আমরা যদি মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসতে পারি আমাদের অনেক উপকার হবে। উপস্থিত ছিলেন এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা সহ লাভপুর শম্ভুনাথ কলেজের অধ্যক্ষ ও অধ্যাপকরা সহ ছাত্রছাত্রীরা। লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
সকলকে একবার সকলকে একবার হাততালি দেওয়ার জন্য সকলকে একবার হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। পরে বরণ করে নেব রামপুরহাট বিধানসভার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি দেওয়ার জন্য অনুরোধ করছি।
এদিকে তাকাতে বলবে, অনিতা বলো বলো বলো।
সুযোগ এবং সুযোগ কাজে লাগালো মল্লারপুর। মল্লারপুর কিন্তু এক গোলে এগিয়ে গেল। একটি সামান্য ভুলের খেসারত কিন্তু দিতে হলো লাভপুর। মল্লারপুর কলেজ কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। আমি যে কথাটা বারবার বলি, ফুটবল পাল্টে যায়, সেটাই হলো এখানে। ডিফেন্ডারের মধ্যে ভুল বোঝা।
এবং বহুদিনকার কলেজ, শম্ভুনাথ কলেজের একটা ইতিহাস আছে। খেলাধুলো দেখে ভালো লাগলো, খেলাধুলো ভালো চলুক এবং ধন্যবাদ জানাই শম্ভুনাথ কলেজকে। যুব সমাজকে একটাই বলবো, মাঠে আসুক।
দাদা, এক সময় আপনি আপনি ফুটবলের মাঠে আপনিও ঝড় তুলেছেন এক সময় পায়ে, কি বলবেন?
আমি আমি খেলাধুলো জানতাম, খেলাধুলো করতাম, মাঠ চিনি, ওই জন্যই বললাম মাঠে
জেলা কলেজ লেভেল স্পোর্টস আমাদের লাভপুরের শম্ভুনাথ কলেজে অনুষ্ঠিত হলো। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে শম্ভুনাথ কলেজকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। ষোলাটি ষোলোটি সরকারি কলেজে প্রায় পনেরোশো ছাত্রছাত্রী, তার সঙ্গে অধ্যাপক অধ্যাপিকা, প্রিন্সিপাল সাহেবরা এসেছিলেন, শিক্ষক অশিক্ষক কর্মচারী সকলেই ছিলেন এবং অগণিত দর্শক ছিলেন। আজকে তার ফাইনাল হলো। আজকে ফাইনালে শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় চেয়ারম্যান ডাব্লিউবিএসআরডিএ, মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী চন্দ্রনাথ সিনহা, মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি এবং অন্যান্য অতিথিরা সবাই ছিলেন। দেখতে পেলেন খুব ভালো ফাইনাল হলো এবং আজকে ফুটবলের ফাইনাল ছিল, মল্লারপুর কলেজ চ্যাম্পিয়ন হলো এবং শম্ভুনাথ কলেজ রানার্স আপ হলো।
দাদা, বর্তমান যুগে যেভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ইয়ে হয়েছে, সেদিক থেকে দেখা যায় যে খেলাধুলা প্রায় ন্যাক চলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে যুব সমাজকে?
দেখুন, এখানে দুটি বিষয় আছে। একটা হচ্ছে যে ছোট থেকে যখন একটি ছেলে খেলাধুলোর দিকে যাওয়ার কথা, তখন তার গার্জেনের ফার্স্ট কাজ। শুধু ছেলে মেয়েদেরকে দায়িত্বটা এড়িয়ে যাওয়ার ব্যাপারটা নয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা ছেলের এখন বিকেলবেলা চারটে সাড়ে চারটে কোনো কাজ নেই, সে সন্ধ্যে সাতটা থেকে পড়াশোনা করবে। তাই তখন তার গার্জেনের উচিত মাঠটা দেখিয়ে দেওয়া বা ফুটবলটা হাতে ধরিয়ে দেওয়া বা ক্রিকেট ব্যাটটা হাতে ধরিয়ে দেওয়া, বা যদি মহিলা হয় সে যে যে খেলাটা খেলতে চায়, তো সেইখান থেকেই শুরু হয়। আর এখনকার যুগে একটি দু বছর তিন বছরের বাচ্চাও মোবাইল খেলছে, খেলতে পারে, মোবাইল সে গেমস দেখতে পারে, কিন্তু গার্জেনকে তো মাঠমুখী করতে হবে, তারপর তো বড়দের কথা ধরবো। ছোটো থেকেই যদি সেই কালচারটা নষ্ট হয়ে যায়, বাঙালির ফুটবল শুধু বাংলায় নয় বিশ্ববন্দিত ছিল, তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বাঙালি ফুটবলটা ভুলে যায়, এখন তো ফুটবল আদিবাসী ছেলে মেয়েদের মধ্যেই সবথেকে তারা উৎসাহ দিচ্ছেন এবং আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো সেখানে যদি সেই ফুটবলটাকে ফিরিয়ে আনতে হয়, ছোটো থেকে শুরু করতে হবে এবং চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘর থেকে এটা স্টার্ট করতে হবে। প্রত্যেক গার্জেনের উচিত তার ছেলে মেয়ে যাতে মাঠে যায়, যাতে খেলাধুলো করে, সেই জন্য নজর রাখা, তাহলেই আস্তে আস্তে পরবর্তী তারপর তারা খেলবে।
শম্ভুনাথ কলেজের এই ফুটবল যে গ্রাউন্ড, এটা ডেভেলপমেন্ট নিয়ে কেষ্টদা কিছু একটা কথা বললো, তো এ ব্যাপারটাকে নিয়ে একটু বলুন।
হ্যাঁ, আমরা আমরা এই মাঠটার আপনারা বুঝতে পারেন যে লাভপুর একটা কাঁকুড়ে মাটির জায়গা, মোরাম মাটির জায়গা। সেই মোরাম মাটি থেকে এই পর্যায়ে আনার জন্যে আমরা ভালো মাটি নিয়ে এসে এখানে দেওয়া হয়েছে। একটু রোলিংয়ের দরকার আছে, কেষ্টদা এটা বললেন, আর তার সঙ্গে সঙ্গে আর একটু ঘাস লাগাতে হবে। এই দুটো কথা উনি বলেছেন এবং নিশ্চয়ই আমরা পরিচালনা সমিতির তরফ থেকে পঞ্চায়েত সমিতিকে সঙ্গে নিয়ে সেই কাজ করব।
দাদা, আপনি কি কোনো রকম কিছু দাবি জানালেন যে কলেজের উন্নয়নের জন্য কেষ্টদা?
আমরা এটা বলেছি যে কলেজের আরও উন্নয়ন দরকার এবং সেটা আমরা যখন অগ্রগতির দিকে যাবে সেই কাগজপত্র তখন নিশ্চয়ই ওনাকেও দেবো।